আমি আল্লাহ রাসুলের উপর খুব বেশি দরুদ পাঠ করতাম আলামিনের কিছু চাওয়া ছিল তার কাছে আমি কিছু চাইতাম তার কিছু কথা ছিল রব্বুল্লাহ আলমিনের কাছে কিছু কষ্ট ছিল তুই তিনি আল্লাহর কাছে এটা চাইতেন এবং তিনি রাসুলের উপর অনেক বেশি দরুদ পাঠ করতেন তো একদিন আল্লাহর রাসুলকে এসে বলছে হে আল্লাহর রাসূল ইন্নি উকসরু সালাত আলাইকা আমি আপনার উপর খুব বেশি দরুদ পাঠ করি ফাকাম আজ আলুল্লাহ কামিন সালাতি আপনি একটু আমাকে বলেন তো আমি যতক্ষণ আল্লাহর আল্লাহর দরবারে তার ইবাদত করছি তার মাঝে থেকে কতক্ষণ সময় আপনার উপর দরুদ পাঠ করতে হবে তখন রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলছেন মা সেই তোমার ইচ্ছা যতক্ষণ ইচ্ছা আমার উপর দরুদ পাঠ কর তখন উবাই ইবনে আবার বলছে নিজে নিজে সময় নির্ধারণ করে নিয়ে বলছে আর রব ঠিক আছে আল্লাহ রসুল আমি চার ভাগের এক ভাগ সময় আপনার উপর দরুদ পাঠ করব। তখন আল্লাহ রসুল সালাম আবার একই উত্তর দিচ্ছেন মা সিতা তোমার ইচ্ছা কিন্তু তুমি যদি এর চেয়েও বেশি সময় আমার উপর দরুদ পাঠ করো তাহলে সেটা তোমার জন্য কল্যাণকর হ্যাঁ আল্লাহ উবাই ইবনে আবার বলছে আর ঠিক আছে আল্লাহ রসুল তাহলে আমি যতক্ষণ ইবাদত করি তার অর্ধেক সময় আপনার উপর দরুদ পাঠ করবো আল্লাহ রসুলাম একই উত্তর দিচ্ছেন মা তোমার ইচ্ছা তুমি যদি এর চেয়েও বেশি দরুদ পাঠ করো তাহলে সেটা তোমার জন্য আরো বেশি কল্যাণ কর এবার নে ভাই বলছে ঠিক আছে আল্লাহ রসুল আমি যতক্ষণ আল্লাহর ইবাদত করি চার ভাগের তিন ভাগ সময় আপনার উপর দরুদ পাঠ করবো আল্লাহ রসুল আবার একই উত্তর দিচ্ছেন মা সে তোমার যতক্ষণ ইচ্ছা দরুদ পাঠ করো এর চেয়েও যদি বেশি সময় আমার উপর দরুদ পাঠ করো তাহলে সেটা তোমার জন্য আরো কল্যাণ করছো হান আল্লাহ এবার বলছে হে আল্লাহ রসুল আমি যতক্ষণ আল্লাহর ইবাদত করি খালি আপনার উপর দরুদি পাঠ করবো এবার রসুল সাল্লি আসাল্লামেরও উত্তর পরিবর্তন হয়ে গেল আল্লাহ সাল্লাম বলছেন যে তোমার যা আল্লাহ আল্লাহরবুল্লাহ আলমিনের কাছে চাওয়া ছিল তুমি যেটা চাইতে তুমি যে কষ্টে ছিল সব আল্লাহ রব্লা আলমিন এবার তোমাকে দিয়ে দেবেদম্বাক এবং তোমার পাপকে আল্লাহ রব্লা আলমিন মিটিয়ে দেবেন আমরা দোয়া করি রব্বুল্লাহ আলমিনের কাছে কিন্তু দোয়াতে আমাদের কিছু ত্রুটি থেকে যায় সাধারণতই আমরা রাসুলের উপর দরুদ পাঠ করতে পারি না উপযুক্তভাবে আল্লাহ রব্লা আলমিনের কাছে দোয়া কবুল হওয়ার জন্য দ্রুত দ্রুত দোয়া রব্বুল্লাহ আলমিনের কাছে পৌঁছানোর জন্য অবশ্য অবশ্যই রব্বুল আলমিনের প্রশংসা দিয়ে শুরু করে আগে রাসুলের উপর ইচ্ছা মতো মন ভরে দরুদ পাঠ করতে হবে তারপরে নিজের কাছে যা চাওয়ার আছে আল্লাহর কাছে যা বলার আছে সেগুলো বলতে হবে সেগুলো চাইতে হবে আবার মাঝে মাঝে রসুলামের উপর দরুদ পড়া যায় আবার মাঝে মাঝে আল্লাহ রব্লা আলমিনের আসমাম সিফাত তার নাম ধরে ডাকা যায় যে হে রহমান হে দয়ালু এইভাবে আমরা বলছিলাম আল্লাহ রাসুলের উপর দরুদের গুরুত্ব খুবই বেশি খুবই বেশি অপরিসীম রাসুল সাল্লাম বলছেন তোমরা বিশেষভাবে আমার উপরে জুমার দিনে দরুদ পাঠ করো কেন কেননা তোমাদের দরুদগুলি সব আমার কাছে জুমার দিনে পেশ করা হয় এবং তোমাদের মাঝে থেকে যে যত বেশি দরুদ পাঠ করবে কেমতের দিন সে আমার তত বেশি নিকটে থাকবে তাহলে কতগুলি ফায়দা দাঁড়ালো দরুদের কতগুলি উপকারিতা দাঁড়ালো যা শুনছেন তা মনে রাখতে হবে ভুলে গেলে কাজ হবে না প্রত্যেকটা করে মনোযোগ দিয়ে শুনে বার বার বলে মনে রাখতে হবে ভুলে যাওয়া চলবে না আমরা আমাদের আলোচনার দিকে এগিয়ে যাই আল্লাহ রব আলমিন কোরআনুল করিমে সোরা দুই নম্বর আয়াতে বলছেন الذي خلق الموت والحياه ليبلوكم ايكم احسن عملا الله رب العالمين جبোন এবং মৃত্যুকে সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য اييكم احسن عملا কে তোমাদের মাঝে সবচেয়ে সুন্দর ইবাদত করছে মানে আল্লাহ আপনাকে যে সময়টা জীবিত রেখেছেন এই পৃথিবীতে এই সময়টা ঠিক একজন ছাত্র পরীক্ষার হলে পরীক্ষা দিলে যেমন তার দুই ঘন্টা সময় থাকে শেষ হলে পরীক্ষার খাতা নিয়ে নেওয়া হয় সময় শুরু হলে প্রশ্ন দেওয়া হয় শেষ হলে পরীক্ষার খাতা নিয়ে হয় নেওয়া ঠিক কাছে আপনার দুনিয়াবি জীবনটা ওই রকমই আপনি এখনো চিন্তা করেন যে আপনার জীবনের যে বিশ বছর পার হলো এখন চিন্তা করেন মনে হবে যেন খুব বেশি হলে দুই দিনের মতো মনে হচ্ছে আমার কাছে মনে হয় না কেয়ামতের এক দিন কেয়ামতের এক দিন পৃথিবীতে আপনার ষাট বছরের সময়টা এটা কেয়ামতের একদিনের কাছে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সময় এই দুই থেকে তিন মিনিট সময় এর জন্য আমরা কত কি করি অথচ ওটা কেয়ামতের দিনে আপনি যেই সময়টুকু দাঁড়িয়ে থাকবেন ওই কেয়ামতের ময়দানে তার শুধুমাত্র থেকে মিনিট সময় হবে দুই আল্লাহ রবুল আলমিন আমাদেরকে এই দুনিয়াতে শুধুমাত্র পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন পরীক্ষা যখন শেষ হয়ে যাবে খাতা নেওয়ার সময় হবে তখন রবীন্দিনের কাছে বান্দা দুই ভাগে বিভক্ত একটা ভালো বান্দা আর একটা হচ্ছে খারাপ বান্দা যে ভালো বান্দা তার রোহ একভাবে কবজ করা হবে যে খারাপ বান্দা তার রোহ আর একভাবে কবজ করা হবে আমরা এই পর্যায়ে রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের একটা লম্বা হাদিসের দিকে এগিয়ে যাচ্ছি

বার বিনা আজীব আল্লাহ তাহ আনহু বলছেন আমরা আল্লাহ রাসুলের সাথে একজন আনসার সাহাবীর জানাজার জন্য বের হলাম ফ্যান্টাহাই না ইল আল কাব্রি ওয়ালেম আমরা কবরস্থানে গিয়ে পৌঁছালাম এখন পর্যন্ত তার কবরটা খনন করা হয়নি ফাজালাস রাসুল আল্লাহসাল্লাহু আলিহি ওয়াসাল্লাম আল্লাহ রাসুল কবরস্থানে বসে গেলেন ফজালাস না হাউলাহ আমরা সাহাবীরাও আল্লাহ রসূলের আশেপাশে বসে গেলাম ওফিয়াদি হিরবদুনিয়ান আর আল্লাহ রাসূলের হাতে একটা খড়ি আছে উনি খড়িটা দিয়ে মাটিতে খটরাচ্ছে সাহাবায় কেরাম বলছেন আমরা এমন স্তব্ধ হয়ে বসে আছি কায়না আলা রুসিনা যেন পাখি আমাদের মাথার ওপর বসে থাকবে পরিবেশে যে বোঝা যাচ্ছে যে ভয়ঙ্কর কোনো কিছু অথবা গুরুত্বপূর্ণ কোনো কিছু রাসুল সাল্লাম বলতে যাচ্ছেন অথবা ঘটতে যাচ্ছে হাত্তা রফা রাসাহ এক পর্যায়ে গিয়ে আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম তার মাথাটা উঠালেন ফকাল এবং বললেন ইস্তাঈদু বিল্লাহি মিন আযাবিল কবর তোমরা আল্লাহর কাছে কবরের আজাব থেকে পরিত্রাণ চাও ইস্তাঈদু বিল্লাহি মিন আযাবিল কবর তোমরা আল্লাহর কাছে কবরের আজাব থেকে পরিত্রাণ চাও ইস্তাঈদু বিল্লাহি মিন আযাবিল কবর তোমরা আল্লাহর কাছে কবরের আজাব থেকে পরিত্রাণ চাও এই ভাবে আল্লাহ রাসূল দুই তিন বার তার সাহাবীদেরকে বললেন বলার পরে এবার আল্লাহ রাসূল বলছেন ইন্নাল আব্দাল মুমিনা ইযা কানা ফি ইকবাল মিন আল আখিরাহ ওয়া ইনকিতাঈ মিন আদ-দুনিয়া যখন কোন মুমিন বান্দার দুনিয়া থেকে পরকালে যাওয়ার সময় হয় মৃত্যু বরণের সময় হয় نزلت الیه ملائكه من সামা। তখন আল্লাহর পক্ষ থেকে ওই মুমিন ব্যক্তির কাছে অসংখ্য ফ্রেস তারা চলে আসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলছেন ত্যাত এনাজ গেল আইলাই হিমুল মেলা একাতু আল্লাহ দাহাফু ওই ফরেস্তার দল এসে ওই মুমিন ব্যক্তিকে বলে আল্লাহ দাহাফু তুমি ভয় পেও না তোমার ভয়ের কিছু নাই ওয়ালা তাহা তুমি এই দুনিয়া থেকে চলে যাওয়ার তোমার নিকটতম কাছের প্রিয় মানুষগুলি ছেড়ে চলে যাওয়ার কারণে কষ্ট পেও না অলাহ তাহাস তুমি কষ্ট পেও না ওয়াবি শিরু বিল জান্নাচিল্লাচি কুতুমতুয়া বরং তুমি ওই জান্নাতের সংবাদ গ্রহণ করো যেই জান্নাতের ওয়াদা তোমার সাথে আল্লাহর তার রাসুল করেছে মানে ফ্রেশ তারা আসবে ওই মুমিন ব্যক্তি যেন ভয় না পায় পরকালের দিকে উৎসাহিত করার জন্য রাসূস সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এবার তার সাহাবীদেরকে বলছেন ওই ফ্রেস্তাগুলের চেহারা বর্ণনা করছেন বিদুল ওই ফ্রেস্তাগুলোর চেহারা হবে সাদা ধবধবে ফরসা বিদুল ওয়াজ কান আলা ওয়ুজুহিম আশ শামস তাদের চেহারাগুলো এত সুন্দর মনে হবে যেন সূর্যর মতো জল জল করছে সূর্য মা'হুম কফনুম মিন আকফানিল জান্নাহ তাদের সাথে থাকবে জান্নাত থেকে নিয়ে আসা কাফন হানু ুম্মিন হানুতির জান্না জান্নাত থেকে নিয়ে আসা এক প্রকার হানুত সুঘ্রান ই জুরিসু নামিন দেল তারা ওই ব্যক্তির দৃষ্টি সীমা আশেপাশে অবস্থান গ্রহণ করবে। সুম্মা আজি উমারাকুল মামত এবার মালাকুল মৌথ।

الله رب العالمين في الْكَرِيمِ والشن يَا أَيَّتُهَا النَّفْسُ الْمُطْمَئِنَّ هَيْ مُطْمَئِنَّ عَتَّىٰ بُرُشَانْتُ إِرْجِعِي إِلَىٰ رَبِّكَ رَاضِيَةً مَرْضِيَّةً تُمِشَمْتُشْتُ جِتِّي تُمَرْبُتِ بَعْلُكَ رِدِكَ فَتَخْرُجُ تَسِيلُ كَمَا تَسِيلُ الْمَاءُ مِنْ فِ তখন ওই পরহেজগার ব্যক্তির আত্মাটা বের হয়ে আসবে যেমন ভাবে মশক থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে ফায়াকুজুহা তখন মালাকুল মউত ওই রোহটাকে তার হাতে নেবেন মালাকুল মউত ওই রুহটাকে নেবেন ফালাম ইয়াদাউহা ফি ইয়াদিহি তরাফাত আইন তার আশেপাশে যে সুন্দর চেহারার ফ্রেস্তাগুলি বসে বসে ছিল তারা ওই মালাকুল মৌতের হাতে ওই সুন্দর আত্মাটাকে চোখের পলক বন্ধ করে খুলতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ রাখতে দিবে না তাড়াতাড়ি করে ওই আত্মাটাকে নিয়ে নেবে নিয়ে ওই কাফনের ভিতরে রাখবে জান্নাত থেকে নিয়ে আসা ফিদা আলী আল হানুত এবং জান্নাত থেকে নিয়ে আসা ওই হানুতের মাঝে রাখবে হরু জমিন হা। তখন ওই কাফন থেকে ওই রোহ থেকে এত সুন্দর ঘ্রাণ বের হতে শুরু করবে এত সুন্দর ঘ্রাণ পৃথিবীতে কোথাও নাই ফায়াস নাবিহা এবার তারা ওই আত্মাটাকে নিয়ে ওই কাফনটার ভিতরে আত্মাটাকে নিয়ে আসমানের দিকে যাত্রা শুরু করবে فلا يمرون بها على ملئ من الملائكه الا قالوا جون حين তারা কোন ফ্রেস্তার পাশ দিয়ে ফ্রেস্তা দলের পাশ দিয়ে যাবে তখনই ওই ফ্রেস্তার আদেরকে জিজ্ঞাসা করবে ما هذا الروح الطيب اريته সুন্দর সুঘ্রাণযুক্ত আটাটা কারগো তখন ওই ফ্রেস্তারা বলবে ফুলান ইবনু ফুলান এটা হচ্ছে অমুকের সন্তান অমুক با احسن اسماءه الذي ينادونهم في الدنيا তাকে দুনিয়াবি জীবনের সবচেয়ে সুন্দর যে নামটা দিয়ে ডাকা হতো ওই নামটা তারা বলবে বলবো যে মোহাম্মদের ছেলে আব্দুল্লাহ। আব্দুর রহমানের ছেলে আব্দ্রাহিম এইভাবে তার সুন্দর নামটা উল্লেখ করবে এই জায়গায় ওই হাদিসের মাঝে একটা কথা বলে নেই সেটা হচ্ছে আপনি আপনার সন্তানের নামটাই তো রেখেছেন খারাপ যার কোনো অর্থ নাই তখন আপনার ছেলেটার নাম কি ধরে ডাকবে তারা আপনার ছেলেটার নামই তো ডিপ্ত না হয় প্রত্যয় না হয় রিভার তো মানে আপনি ওর সূচনা করছেন যে ও যেন জান্নাতে না যায় ওর জন্য যেন ভালো ফেরস্তা না আসে আপনার পদক্ষেপটা যেন পরকালীন মুখী নয় এই জন্য আল্লাহ রসুল্লাহ ওয়াসাল্লাম যখনই কোনো সাহাবের মন্দ নাম শুনেছেন তখনই ওই নামটাকে পরিবর্তন করে দিয়েছেন নামের ভূমিকা ইহকালেও আছে পরকালেও আছে আমরা বলছিলাম ফেরেস্তারা ওই রোহটাকে নিয়ে আসমানের দিকে যাত্রা শুরু করেছে এক পর্যায়ে তারা এইভাবে প্রথম আসমানে পৌঁছে যাবে ফাইস্তাফতাহুনা লাহ প্রথম আসমানের দরজায় গিয়ে ওই আত্মার জন্য গেট খুলতে বলবে আসমানের ফায়ুফতাহু লাহ তখন তার জন্য আসমানের দরজাকে খুলে দেওয়া হবে সুবহানাল্লাহ ফিশাইউহু মিন কুল্লি সামা المقربوها ও সুন্দর আত্তাটাকে দেখে প্রত্যেক আসমানের কিছু ফেরেশতা তাকে অভ্যর্থনা গাপন করবে এবং তাকে এক আসমান থেকে আরাক এক আসমানে পৌঁছে দিবে এইভাবে আত্মা দ্বিতীয় তৃতীয় চতুর্থ কাছে সপ্তম আসমানে পৌঁছে রবীন্দ্র এবার আল্লাহ রবিন বলবেন উক্তবু কিতাবা আব্দি ফিল আমার এই বান্দার আমল্ মাকে সবচেয়ে উঁচু স্তরের জান্নাতীদের যে রেজিস্টার খাতা আছে ওই রেজিস্টার খাতার সবার উপরে আমার এই বান্দার নামটা লিখা রাখো সুবহানাল্লাহ আল্লিন নাউদা লিখা রাখো ওয়া আঈদূহু ইলা আল আরদ এবং এই রুহটাকে পুনরায় এই জমিনে এই পৃথিবীতে পাঠিয়ে দাও ফা ইন্নি মিনহা খালাকতুহুম কেননা আমি তাকে এই মাটি থেকেই সৃষ্টি করেছি অফি হা ওদ এবং আবার এই মাটিতেই ফিরিয়ে দেবো অমিন হা ওরা এবং তাকে আবার কেয়ামতের দিন এই মাটি থেকেই পুনরুত্থিত করব। তখন তার রোহটা আবার আল্লাহর কাছ থেকে সপ্তম আসমান থেকে দুনিয়ায় চলে আসবে আর একটা হাদিস আসছে ওই রোহটা এসে দেখবে তার সন্তানেরা তার ওই মৃত শরীরটাকে নিয়ে অথবা তার আত্মীয় স্বজন অথবা তার শরীরটাকে নিয়ে কেউ কবরের দিকে যাচ্ছে বা কাফন দাফনের প্রিপারেশন চলছে তখন ওই আত্মা বলবে বলবেদ দিমুনি আরে তোমরা দেরি করছে কেন আমাকে তাড়াতাড়ি কবরে নিয়ে যাও কদ্দিমনি আমাকে তাড়াতাড়ি সামনের দিকে নিয়ে যাও তখন তাকে কবরে নিয়ে যাওয়া হবে মাটি দেওয়া হবে অতপর দুইজন ফেরেস্তা আসবে ভাইয়া চিঝি মারা কান আস্বয়াদানি আজ আল্লাহ বলছেন তাদের গায়ের রঙ হবে কুচকুচে কালো চোখগুলি হবে নীল বরণের ভয়ঙ্কর ভয়ঙ্কর চেহারার ফেরেস্তা ফাইউ জিলেসায়ানিহীন তারা তাকে উঠে বসাবে অতপর জিজ্ঞাসা করবে ইমান রব্যক তোমার রবকে তখন এই পরহেজগার আত্মা বলবে রব আল্লাহ আমার রব হচ্ছে আল্লাহ তখন তাকে আবার জিজ্ঞাসা করবে মা দিনুক তোমার দিন কি তখন সে বলবে দিন ইয়াল ইসলাম আমার দিন হচ্ছে ইসলাম তারপর তারা তাকে আবার জিজ্ঞাসা করবে মাহাদার রজুল উল্লাদি বাইসাফি কুম এই যে এই লোকটাকে দেখতে পাচ্ছ তোমাদের কাছে পাঠানো হয়েছিল এই লোকটা কে চিনতে পারো তখন ও বলবে হুয়া ও আরে এটাই হচ্ছে আল্লাহর রাসুল আমার প্রিয় রসুল ও আল্লাহর রাসুলকে দেখে চিনতে পারবে এবার কার চতুর্থ প্রশ্ন করবে মা ও তুমি যে এই উত্তরগুলি দিলে তো এগুলো তুমি কোথায় পেয়েছো তখন ওই মৌমিন বান্দা বলবে খারা তো কিতাপ আল্লাহ আমি আল্লাহর কিতাব পড়েছি অতপর আমি তার উপর ঈমান আনায়ন করেছি মানে আমি আল্লাহর কিতাব পড়ে সুন্নাত পড়ে ইমান আনায়ন করেছি যারা সহি হাদিস বলতো সঠিকভাবে কোরআনুল করিমের আয়াতকে অনুবাদ করত তাদের কথা শুনে তাদের কাছে রাসুলের কথা শুনে আল্লাহ রবুল্লা আলমিনের দিনের ব্যাপারে বুঝে শুনে তারপরে ইমান আনায়ন ফিনাদি মুনাদি মিন আস-সামাআ আসমান থেকে একজন আহ্বানকারী আহ্বান করবে আন সাদাকা আব্দি আমার এই বান্দা সত্য বলেছে সুবহানাল্লাহ ফাআফরিশুহু মিনাল জান্নাহ এর জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও ওয়া আলবিসুহু মিনাল জান্না ওকে জান্নাতের পোশাক পরিয়ে দাও ওয়ফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ তার কবরের দিকে জান্নাতের দরজাগুলো খুলে দাও সুবহানাল্লাহ অবিনম্বর উল্লাহ কবরা তার কবরকে আলোকিত করে দেওয়া হবে এবং তার কবর কে এত প্রশস্ত করে দেওয়া হবে মদ্যাবাস যত দূর পর্যন্ত তার দৃষ্টি সীমা যায় তখন জান্নাত থেকে জান্নাতের সুঘ্রান আর জান্নাতের বাটা ওই কবরে প্রবেশ করতে থাকবে বলেন দেখে আল্লাহ রফুলার তার সাহাবিরা কোথায় এখন কোথায় আল্লাহ রসুল আর তার সাহাবিরা কবর স্থানে মনোযোগ দিয়ে শুনছেন বুঝে যাচ্ছে মনোযোগ দিয়ে শুনেন অন্যদিকে চলে যায় না আল্লাহ রসুল বলছেন এমন তো অবস্থায় তার কাছে একজন লোক আসবে হাসানুল ওয়াজ যার চেহারাটা সুন্দর যার শরীর থেকে সুগ্রান বের হচ্ছে এরকম একজন ব্যক্তি তার কাছে এসে তার কবরে প্রবেশ করবে এসে বলবে আবশির বিল্লা সুর আরে যে জিনিসটা তোমাকে খুব খুশি করছিল এতক্ষণ যে তুমি খুব আনন্দে আছো সেই বিষয়ে আরো কিছু সুসংবাদ গ্রহণ করো তখন এই পরহেজগার ব্যক্তি বলবে তুমি কে তোমার চেহারাটা দেখেই মনে হচ্ছে নিশ্চয় তুমি কোনো সুসংবাদী নিয়ে এসেছো তখন ওই ব্যক্তি বলবে আনা আমালুকা সালেহ আমি হচ্ছি তোমার দুনিয়াবি জীবনের ভালো কাজ এবার বান্দা তার আমল নামা পেয়ে গেছে খুশি হয়ে যাবে খুশিতে রব্বুল আলামিনকে বলবে রব্বি আকিম ইসাআহ হে আল্লাহ তুমি এখনই বিচারের দিবস অনুষ্ঠিত করো কিয়ামত এখনই করো সে বলবে আরজিউ ইলা আহলি ফাখবিরহুম আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই আমি একটু তাদেরকে বলতে চাই আমি এখন কি অবস্থায় আছি